আসসালামু আলাইকুম আপু, ওরা কেমন আছেন? আপনারা সবাই ভালো আছেন? এই যে আজকে আমাদের খাবারের আয়োজন, নান রুটি নিয়ে এসেছে। নান রুটি, গরুর পায়ের নিহারি রান্না করেছি আমি বাসায়। এই যে কেমন হয়েছে কালার কমেন্ট করে জানাবেন। সাথে রয়েছে সস, নান রুটি, নিহারি, সস, কোল্ড ড্রিঙ্কস। এই যে আজকে আমাদের খাবারের আয়োজন। আজকে আমাদের এইসব খাওয়া দাওয়া করবে আমাদের রাজা সাহেব। রাজা সাহেবের খাওয়া দাওয়ার আয়োজন। আমি সব খাবার পরিবেশন করলাম। ভিডিওটি আপনাদের কেমন লাগতেছে? যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাপোর্ট করে যাবেন। এখন খাওয়া দাওয়ার জন্য অপেক্ষা করতেছে, খাওয়া দাওয়া শুরু করা হবে। রাজা সাহেব বললে কথা, যেমন তেমন খাবার খেলে তো হয় না, ভালো ভালো খাবার সবসময় খায়। রাজা সাহেবদের জন্য এসব খাবারই উত্তম। তার জন্য রাজা সাহেবের জন্য ভালো ভালো খাবার সবসময় আমি আয়োজন করি, যতটুকু সাধ্যে কুলায় ততটুকু আয়োজন করি। এই যে আমার রাজা সাহেবের জন্য খাবার আয়োজন করেছি। আমার রাজা সাহেব এখন খাবার খাবে। আপনারা আজকে কে কী দিয়ে খেয়েছেন তা কমেন্ট করে জানাবেন, কে কী খেয়েছেন তা কমেন্ট করে জানাবেন। এই যে নান রুটি নিয়ে এসেছে। আজকের মতো এখানে শেষ করলাম। অন্য কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম, খুদা হাফিজ।